আসসালামু আলাইকুম। এখন আমি দৌলতদিয়া ঘাটে অবস্থান করতেছি। তো ফেরি খুঁজতেছি যে কোন ঘাটে আসলে ফেরি আছে, কারণ ঘাট তো আসলে অনেক, তো যার জন্যে নির্দিষ্টভাবে না জেনে আসলে কোনোটাই গেলে পাওয়া যাবে না। তো আগে এই বিষয়গুলো ছিল না, যখন পদ্মা সেতু ছিল না তখন যে কোনো ঘাটে পয়েন্টে গেলেই পাওয়া যেত। তো এখানে আমাকে দেখে শুনে তারপরে যেতে হবে।
না না, নেই নাই।
টিকিট কাউন্টার দেন, কাউন্টার কাউন্টার টিকিট দিয়ে আবার হেনা
হুম? কেন আগে দেখে এইভাবেই নিত, টিকিট দিত তো।
যায় না।
আমি তো গত সপ্তাহে তো গেলাম, আবার নাকি নতুন নিয়ম হয়েছে। ভাই তাহলে কি টিকিট নিয়ে আসতে হবে? এখন আবার এই নিয়ম চালু হয়েছে না? ঠিক আছে, নিয়মটা ভালো করছে। আগে যে যার মতো আসলে টিকিট দিত এবং সেইভাবে নিত। তো এই জিনিসটা যদি আগে থেকে জানা থাকতো তাহলে আমিও ওইখান থেকে একেবারে একবারে টিকিট নিয়েই আমি আসতে পারতাম। তো যাক, সমস্যা না, আমার একটু সময় লাগলেও আমি বিষয়টা জানতে পারলাম যেহেতু, সেটা এখন আমাকে করতে হবে। তো আমি গত নয় তারিখে যখন আসি বাড়িতে ঢাকা থেকে, তখন কিন্তু এমনটা ছিল না। তো জানি না হঠাৎ করে এই আদেশ নির্দেশ, এখন তো আসলে অন্তর্বর্তী সরকারের কারণে কখন কোন আদেশ নির্দেশ হচ্ছে কোনো ঠিক ঠিকানা নাই। তারপরে ভালো, সিস্টেমটা ভালো, এটা অবলম্বন করলে সবার জন্যই ভালো। তাইলে চাঁদাবাজি, মানুষের হয়রানির সেই সুযোগটা আর থাকতেছে না। তো এখন হচ্ছে টিকিট কাউন্টারে যাব, তো ওইখান থেকে একটা টিকিট নিব, তারপরে দেন যাইতে হবে। দেখি টিকিট কাউন্টার জিগাই। ভাই টিকিট কাউন্টার কোন জায়গায়? এই রোডে যাইতে হবে? তার মানে এখানে হচ্ছে বড় গাড়িগুলার আসলে টিকিট দেন, এইদিকে মনে হয় ছোট গাড়ির টিকিট। তো সমস্যা নাই, একটু খুঁজলেই পাওয়া যাবে। তো আসলে নতুন কোনো জিনিস চালু হইলে সেটা একটু অ্যাডজাস্ট হইতে সবারই সময় লাগে। টোল কাউন্টার গোয়ালন্দ এখানে না?
হ্যাঁ হ্যাঁ, টিকিটের জন্যই টিকিটই খুঁজতেছি। আসসালামু আলাইকুম ভাই, আমার একটা টিকিট দিয়েন তো ভাই। একশো বিশ টাকা, ধন্যবাদ।
বাবু টাকা টিকিট আছে আপনার, শুধু বিশ টাকা। মোট পার হচ্ছে, মোট টাকা পার হচ্ছে একশো চল্লিশ টাকা লাগে।
আগেও তো তাই দিতাম, কিন্তু টিকিট একটাই হইলে ভালো হইতো।
হ্যাঁ তাই না?
এত এত টিকিট বের করে করে দেখানো আসলে।
হ্যাঁ ভালো। একশো চল্লিশ টাকা।
এই নেন,
আর বাবা একটু দান করে কাকা, ইনশাল্লাহ দোয়া করি আল্লাহ কাছে।
মোটামুটি টিকিট নেওয়া শেষ। আগে দুইটা টিকিট লাগতো, এখন এখনো দুইটাই, কিন্তু আগে এক টিকিটের মধ্যেই হয়ে যেত সব। তো যাক, সমস্যা নাই। মোবাইলটা পকেটে থাকলে ফোন টোন আসলে ধরাই করা প্রবলেম হয়। তো এখন হচ্ছে ফেরি খোঁজার পালা। তো মোটামুটি এখন ফেরি খুঁজতে হবে, ফেরি খুঁজে দেন তারপরে যাইতে হবে। দুই জায়গা থেকে দুইটা টিকিট নিতে হয়। তো আগে দেখা যাইতো যে ওনারা হাতে করে টিকিট দিত, যখন ফেরিতে উঠতাম ফেরির থেকেও দেওয়া যাইতো, নেওয়া যাইতো। আবার সামনে যারা থাকে তখন যে লোকটা আমাকে বললো যে টিকিট নিয়ে আসতে, ওনাদের কাছ থেকেও নেওয়া যাইতো। ওনারা একশো চল্লিশ টাকা নিত এবং টিকিট দিয়ে দিত। তো এই জিনিসটা এখন কাউন্টার সিস্টেম হয়েছে, এখান থেকে নিয়ে তারপরে দেন যাইতে হয়। তো যাক, ভালো, নিয়মটা খুবই ভালো হয়েছে। এমনটা আসলে হওয়া উচিত, একটা দেশের আসলে সবকিছু একটা নিয়মের মধ্যে থাকাটাই উচিত। তো অন্তর্বর্তী সরকারকে অসংখ্য ধন্যবাদ, আসলে এমন হয়রানিমূলক চাঁদাবাজিমূলক কার্যক্রম থেকে যাতে মানুষ দূরে থাকতে পারে এর জন্য এই নিয়মটা করছে, খুবই ভালো হয়েছে আসলে, সাধুবাদ জানাই। তো এখন টিকিটটা ফেরিতে ওঠার পরে বা ওঠার আগে ওনারা চেক করতে চাইবে, তো তখন আমাকে টিকিটটা দেখাইতে হবে। তো হচ্ছে ব্যাপার, এখানে গাড়ির সিরিয়াল ধরে আছে। এখন দেখি বাম পাশের যদি ফেরি থাকে বাম পাশের এটা দিয়েই যাইতে হবে।
এটা যাবো? হ্যাঁ, এই ভাই বলে দিছে যে টিকিট কেটে আনতে হবে। আসলে গত এক সপ্তাহ আগে যখন আসি তখন এই নিয়ম ছিল না, নিয়মটা নতুন করে চালু হয়েছে। তো এখন আপনারাই দেখেন বন্ধুরা যে আমি যে এখন ফেরিতে উঠতেছি। তো এই হচ্ছে আমাদের দৌলতদিয়া ঘাট, ফেরিঘাট। তো এটা হচ্ছে তিন নম্বর ঘাট। তো প্রাইভেট কার মামা তো মুচড়া মুচড়ি ছাড়তে ছাড়তেও ঢুকতেছে, যাইতেও দিচ্ছে না, আবার নিজেও যাচ্ছে না, নিজের মনে করে আছে। ভাই টিকিট দুইটাই নিয়ে, এই এই আপনাদের দুইটা, আপনাদের এক টিকিটে করা উচিত, বুঝছেন? এত টিকিট। হুম নেন আর কিছু? এই হচ্ছে টিকিটের ব্যাপারে যে এখন ফেরিতে উঠে যাচ্ছি। অলরেডি গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। এই হচ্ছে ফেরিতে উঠে গেলাম। এই হচ্ছে বাইক, সাইডে পার্কিং করে রাখছি, ফেরিতে উঠে গেলাম। আরো অনেক গাড়ি উঠবে তারপর ছাড়বে, এটা পুরো ভর্তি হবে তারপর, তো সেই পর্যন্ত ওয়েট করতে হবে, কিছু করার নাই আসলে।